আমি কোনো পরটি মানে পরকীয়ার বিরুদ্ধে লড়াই করছি না, আপনারা ভুল ধারণা। আমি লড়ছি যে যারা আইন হাতে তুলে নিচ্ছে সেই আইনের যাতে শাসন বজায় থাকে তার জন্য লড়ছি। কে পরকীয়া কে কার সাথে কোথায় করবে that doesn't matter, but যারা আইন হাতে তুলে নিচ্ছেন, ইউটিউবে এসে নানা রকম গান্দেগি ছড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে আমার লড়াই।
Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো শুনতেই পেলে যে আমাদের সমাজসেবিকা ম্যাডাম কি বলছেন। হ্যাঁ, সমাজসেবিকা ম্যাডাম এটাই বলছেন যে ম্যাডাম নাকি পরকীয়ার এগেনস্টে লড়াই করছেন না, ম্যাডাম লড়াই করছেন মানে যারা ওয়াইটিটা নোংরা করছে, যারা অন্যায়কে সাপোর্ট করছে, যারা অন্যায় করছে তাদের হয়ে ম্যাডাম লড়াই দিচ্ছেন। কে কার সাথে পরকীয়া করবে সেটা দিয়ে ম্যাডাম কি করবেন? কি ম্যাডাম, তাই না? অথচ আপনি আর আপনার দলবল বুক বাজিয়ে বলে যাচ্ছেন ওয়াইটিতে, পরকীয়ার এগেনস্টে যারা তাদেরকে ছাড়বো না, পরকীয়ার এগেনস্টে যারা তাদেরকে ছাড়বো না, পরকীয়ার এগেনস্টে আওয়াজ তুলুন। তো ম্যাডাম বলছি, আপনি কি একটুখানি মেমোরি লস এরকম একটা ব্যাপার আছে নাকি? হ্যাঁ, মেমোরি লস হওয়ার ব্যাপার আছে? এইদিকে ওয়াইটিতে আপনার দলবল বলে বেড়াচ্ছে যে পরকীয়া হাটাও, হুম, পরকীয়া করা চলবে না, ওয়াইটিতে পরকীয়ার এগেনস্টে আমরা দাঁড়িয়ে আছি। আবার আপনি বলছেন কে কার সঙ্গে পরকীয়া করছে আমার দেখার তো দরকার নেই, আমি তো পরকীয়ার এগেনস্টে নামিনি। হুম, আমি কার এগেনস্টে নেমেছি? যারা অন্যায় করছে। বলি ম্যাডাম, যারা ওয়াইটিতে সব থেকে বেশি নোংরা তাদের লাইভে উঠে মানে একটা গুন্ডা পুষে, একটা গুন্ডা দিয়ে আমাকে গালাগাল করিয়ে, আমার বাচ্চা দুটোকে খিস্তি খাস্তা করিয়ে আপনি কি ভাবছেন আমার মুখটা বন্ধ করবেন? তা আপনার মানে গুন্ডার ব্যবস্থা সেটা আমার ওপর ছেড়ে দিন। আপনার গুন্ডার ব্যবস্থা কি করতে হয় কি না করতে হয় আমার মেয়েদের হয়ে, আমার হয়ে কোনো মানে আবাল ছাবালের নামার দরকার নেই, ঠিক আছে? কারণ <laughs> আমি একা তো লড়তে জানি, তা একা যদি এত বছর ধরে লড়ে নিজের বাচ্চা দুটোকে মানুষ করতে পারছি, তো এই কোন রাস্তার রেপিস্ট গুন্ডা কি বললো না বললো তার জন্য তো আমি আর ভিডিও করা বন্ধ করে দেবো না, তাই না? তো তাকে অবশ্যই আমি দেখে নেব, ওটা আপনি আমার ওপরে ছেড়ে দিন। কিন্তু আপনি ঠিক কি করতে চাইছেন একটুখানি ক্লিয়ার করে বলুন তো। আশা করি এই কল মানে এই ভয়েসটা শুনে পাবলিকের কাছে কিছুটা ক্লিয়ার তো হয়েই গেছে যে যারা নাকি সমানে ঝান্ডা নাড়াচ্ছে আমরা পরকীয়ার এগেনস্টে, মানে এই সমাজসেবী এবং তার ছয় সাতজন চেলাচামুন্ডা প্রত্যেকে বলছে যারা মানে পরকীয়াকে সাপোর্ট করে তাদের চ্যানেল বন্ধ করে দেবো, যারা পরকীয়াকে সাপোর্ট করে তাদের এগেনস্টে কেস করব, যারা পরকীয়াকে সাপোর্ট করে আমরা তাদেরকে ওয়াইটি ছাড়া করব, আরও অনেক কিছু করবে। তো এইদিকে এই কথা, আর এইদিকে তোমরা তো নিশ্চয়ই শুনতেই পেলে আমাদের সমাজসেবিকা ম্যাডাম কি বলছে। হুম, কে কার সঙ্গে পরকীয়া করবে আমার দেখার দরকার নেই, আমি চাই ওয়াইটিতে যারা অন্যায় করছে তাদের এগেনস্টে। ও মাই গড, সত্যি সত্যি ম্যাডাম, তাহলে তো আপনার এগেনস্টে আপনার একটা কেস ঠুকে দিতে হয়, তাই না? হুম, আপনি কাদের লাইভে উঠছেন, তাদের ব্যাকগ্রাউন্ড, হুম, তাদের চ্যানেলের ভিডিওস আপনি কি কিছু দেখেছেন? আর এই যে যেই পোষা গুন্ডাটাকে পুষছেন, হুম, যেই পোষা গুন্ডাটাকে দিয়ে আমার মুখটাকে বন্ধ করানোর চেষ্টা করছেন। হুম, তো শোনো, এটার সঙ্গে তোমাদের কিছু হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? তো স্ক্রিনশটগুলো একটুখানি পোস্ট করে করে আগে পড়ে নাও, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। তো কিছু বুঝলে? হুম, আশা করি বুঝেছ। তো যাই হোক, যেদিনকার আমার মেয়েদেরকে নিয়ে প্রথম নোংরা লাইভটা হয়, মানে ম্যাডাম তার পোষা গুন্ডা দিয়ে প্রথম লাইভটা করান, তো তার এগেনস্টে আমি গেছি, সাইবার ক্রাইমেও গেছি এবং তার কাছে ফোনও গেছিলো। তো যাই হোক, তো তারপরে আজকের ভিডিওর এগেনস্টে অবশ্যই যাব। তো সেটা আমার ব্যাপার পার্সোনালি, সেটা আমি কি করব না করব। তবে ম্যাডাম যেদিনকার ওই ভিডিওটা নামান, তার একদিন পরে আমি ওই ভিডিওর লিঙ্কটা পাঠাই ম্যাডামকেই, আর বলি যে ম্যাডাম এইভাবে যে চাইল্ড অ্যাবিউজ করা হচ্ছে তার এগেনস্টে আপনি কি বলতে চান? তো ম্যাডামের উত্তর নিশ্চয়ই তোমরা দেখলে, হুম, তো বুঝতে পেরেছো তো যে উনি কত বড় সমাজসেবিকা। হুম, উনি ঠিক কোন কোন কেসের এগেনস্টে লড়ে। হুম, উনি শুধু ওনার মুখের পরিচিতি বাড়ানোর জন্য একটা ছেলে একটা মেয়ে, সরি দুটো মেয়ে একটা ছেলের পেছনে খেয়ে না খেয়ে হাত ধুয়ে পড়ে গেছেন। মানে তাদেরকে মোহরা বানিয়ে উনি চাইছেন ওয়াইটিটাকে নিজের দখলে চালাতে, এবং উনি একা নয়, ওনার সঙ্গে রয়েছে ওনার সাগরেদ।
মিসেস পতিতা, হুম পতিতা, আই পতিতা। তো মিসেস পতিতা, আর উনি চাইছে পুরো গোটা ওয়াইটিটা ওনার ইশারায় চলবে। যেমন আজকেই শুনলাম পিঙ্কি পালের ভিডিওতে পিঙ্কি পালকে নাকি যেতে না করা হয়েছিল। মিসেস পতিতা, সমাজসেবিকা প্রত্যেকেই না করেছিল, বিয়ার মানে জামাইয়ের বাড়িতে যাবে না। কেন যাবে না ম্যাডাম? কেন যাবে না? তার বেয়ান বাড়ি, সে তার মেয়েকে বিয়ে দিয়েছে, সে তার মেয়েকে ওখানে দিয়ে এসছে। তো একজন পতিতা তা মানে তার মানে পিঙ্কি পালের মেয়ের খোঁজ নিতে যদি ঢুকিয়ে দিয়ে আসার পরের দিনই খোঁজ নিতে যেতে পারে, তাহলে মা হয়ে পিঙ্কি পাল কেন যেতে পারবে না তার মেয়ের শ্বশুর বাড়িতে? ও পিঙ্কি পাল গেছে, সবাই দেখলো যে ওদের মধ্যে সব রিলেশন ঠিক আছে, অথচ আপনারা বাইরে প্রচার করছেন মেয়েটাকে টর্চার করা হচ্ছে, মেয়েটা কষ্টে আছে, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না। হুম, মেয়েটার উপর টর্চার করা হচ্ছে, আমরা ছাড়বো না, আমরা এর শেষ দেখে ছাড়বো, মেয়েটাকে মেন্টালি টর্চার করা হচ্ছে। কিন্তু পিঙ্কি পাল ওখানে গিয়ে এটা প্রমাণ করে দিল যে মেয়েটার উপর টর্চার তো দূরের কথা, মেয়েটা ওখানে ভালো আছে, মেয়েটার জন্মদিন সেলিব্রেট হচ্ছে, মানে বেয়াই বেয়ান সবাই মিলে আনন্দ করছে, হুম সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ অনুষ্ঠান হচ্ছে। এটাই আপনারা চাননি বলুন সমাজসেবিকা ম্যাডাম? হুম, এই যে এইগুলো সবাই দেখে ফেললো, এবার আর আপনাদের এই টর্চার হচ্ছে টর্চার হচ্ছে এই গল্পটা আর কেউ খাবে না। তো আপনাদের প্রচারে একটু ব্যাঘাত ঘটালো। আসলে পিঙ্কি পাল না একটু বোকা, বুঝেছেন তো, আপনাদের একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো আশা করি পিঙ্কি পালের ভিউয়ার্সরা, রিমি পালের ভিউয়ার্সরা বুঝে গেছে হুম যে নাটকটা ঠিক কোথায় হচ্ছে। পিঙ্কি পালকে ফোন করে করে না করা হচ্ছে, তুমি তোমার মেয়ে জামাইয়ের বাড়ি যাবে না। মানে উনি ওনার মেয়ে মেয়ে জামাইয়ের বাড়ি যদি না যেত তাহলে মার্কেটে এটা ছড়ানো হতো যে মাকে ডাকেই নি, মাকে নিমন্ত্রণই করেনি, তাই না? মানে কত বড় নাটক সাজিয়ে রেখেছে এই সমাজসেবিকা আর ওই পতিতা। সমাজসেবিকা তো যা করছে শুধুমাত্র নিজের প্রচারের জন্য করছে, ওনার কথা তো বাদই দিলাম। উনি চায় শুধু প্রচার আর কিছু ভিকটিম ওনার হাতে আসুক, যাতে উনিও একটা ডক্টরেট উপাধি পান। কিন্তু এখানে মেন গেমটা খেলছে হচ্ছে পতিতা, ঠিক আছে? ওই পতিতা ওই সমাজসেবিকাকে বশ করে মানে এমন এক একজনের লাইভে উঠে অন্যায়ের প্রতিবাদ করছে, যারা নাকি নিজেরাই ওই বলে না গাটার কা নীল, মানে গাটার কা কিরা, যারা নাকি ওই গাটার কা কিরা মানে নর্দমার কীট, তাদের চ্যানেলে উঠেই আবার তারা বলছে অন্যায় মেনে নেব না, গালাগালি মেনে নেব না, পরকীয়াকে সাপোর্ট করা মেনে নেব না। অথচ সমাজসেবিকা নিজেই বলছে কে কার সঙ্গে পরকীয়া করছে আমার দেখার দরকার নেই। মানে এরা কেহনা ক্যা চাতে হো ভাই, আপ লোগ কেহনা ক্যা চাতে হো। তো এরা নিজেরাই জানে না যে এরা নিজেরা কি করতে চায়। হুম, এরা শুধু স্ট্রিম লাইভ করবে, ভিউজ কামাবে, আর্নিং করবে, আচ্ছা সাবস্ক্রাইবার বাড়াবে, আর সমাজসেবিকা ম্যাডাম বসে বসে নিজের প্রচার করবে। ওই জন্য কিছুক্ষণ পরে পরে এই কতজন দেখছে গো, এই পতিতা কতজন দেখছে গো, তাই না ম্যাডাম? আবার নামাবেন তো আপনার গুন্ডাকে, পোষা গুন্ডাকে নামান। আপনার পোষা গুন্ডা আমার পেছনে যত লাগবে, আমাকে যত গালাগাল করবে, তত তো আমার পক্ষে ভালো, তাই না ম্যাডাম? আপনার পোষা গুন্ডাকে কিচ্ছু বলবো না, আপনার পোষা গুন্ডাকে তো জায়গা থেকে বলা হবে। হুম, তো কিন্তু আমি তো আপনাকে বলতেই পারি, তাই না? কারণ আপনি যে দু নম্বরিগুলো করছেন সোশ্যাল মিডিয়াতে এসে শুধু নিজের প্রচার করার জন্য, সেগুলো তো সমাজ সমাজে সবার, যেহেতু আপনি সমাজসেবিকা ট্যাগ নিয়ে এইসব নোংরামি করছেন, নিজে এরকম মানে সমাজবিরোধী কাজকর্ম করছেন, আবার তারপরে এসে নিজেকে সমাজসেবিকা ফাটিয়ে স্ট্রিম লাইভে বসছেন, তাই না? আপনি যে কটা কথা বলেছেন আজ অবধি সে কটা কোনো কথাই আপনি রাখতে পারেননি। আপনার দলবল বলছে পরকীয়াকে সাপোর্ট করি না, আর আপনি বলছেন কে কার সঙ্গে পরকীয়াকে সাপোর্ট করবে সেটা আমার দেখার দরকার নেই, আমি পরকীয়ার এগেনস্টে নই, আমি অন্যায়ের এগেনস্টে। অথচ আপনি এই অন্যায়টাই, কারণ চাইল্ড অ্যাবিউজ এবং মলেস্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে ক্রাইম, এবং সেই ক্রাইমগুলোই আপনি আপনার পোষ্যকে দিয়ে করাচ্ছেন, পোষা গুন্ডা একজন রেপিস্টকে দিয়ে করাচ্ছেন, ঠিক আছে? করান করান, আপনি আপনার কাজ করান। আপনি তো অন্যায়ের হয়ে লড়তে এসেছেন, অথচ আপনি যদি অন্যায় না করেন তাহলে কি সেটা চলে নাকি ম্যাডাম? তো আপনি করান। আর রইল মানে ওনার কাছে হচ্ছে চাইল্ড অ্যাবিউজটা কোনো ফ্যাক্টরি না। উনি, ওনাকে যখন আমি ওই ভিডিওটা পাঠাই, তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো হোয়াটসঅ্যাপে, উনি তখন বলছেন কে, একে তো চিনি না, অথচ এই পোষা গুন্ডাকে উনিই পুষছেন, উনিই আমার এগেনস্টে ভিডিও নামানো করাচ্ছেন, এবং উনি এই পোষা গুন্ডাকে নিয়ে একসঙ্গে লাইভে আসছেন। এবং যখন আমি বলছি যে ম্যাডাম আপনি এর এগেনস্টে কিছু ব্যবস্থা নিন, তখন বলছে আমি আউট অফ ওয়েস্ট বেঙ্গল, অন্য কাজে আছি, আপনি পুলিশের কাছে যান। ও মানে ম্যাডাম চায় যে গৃহস্থকে বলবে সজাগ থাকুন, আর চোরকে বলবে এই তুমি চুরি করতে যাও। ম্যাডাম আপনি যে বড় খিলাড়ি ম্যাডাম। হুম, কিন্তু আপনার এই যে এত বড় খিলাড়ি হলেও কিছু কিছু জিনিস চলেই আসে সবার সামনে, বুঝলেন তো? আসলে আপনাদের মাথায় এত কাজ যে সব দিকে আপনি খেয়াল রাখতে পারেন না। আর রইল পিঙ্কি পালের কথা, আপনারাই মনে হচ্ছে না মেয়েটাকে শান্তিতে থাকতে দেবেন। যদি আপনারা মেয়েটার ভালো চাইতেন কেন আটকাচ্ছিলেন পিঙ্কি পালকে? হুম, পিঙ্কি পাল না গেলে আবার মার্কেটে ছড়াতেন পিঙ্কি পালকে মাকে ডাকা হয়নি, মেয়ের জন্মদিন করা হয়েছে, আর যেহেতু পিঙ্কি পাল গেছে সবাই দেখছে সবাই ভালো আছে, তো এখন আর বলতে পারবেন না যে মেয়েটাকে টর্চার করা হচ্ছে, কারণ পিঙ্কি পাল তো গিয়ে দেখে এসছে যে মেয়ে ওখানে ভালোই আছে। আহারে, পিঙ্কি পাল দিল পুরা জল ঢাইল্লা, এত সুন্দর প্রসার হইতেছিল, স্ট্রিম লাইভ হইতেছিল, এত এত ভিউজ, এত এত পয়সা সব দিল মাটি কইরা। এই পিঙ্কি পাল না সত্যি উন্ডারের কি কমু, খুব গাইলাইতে ইচ্ছা করতেছে তাই না? তো পিঙ্কি পালকে ধন্যবাদ, তার কারণ উনি যে এই সব থার্ড পার্সনদের কথা না শুনে উনি যে ওনার মেয়ের ডাকে, জামাইয়ের ডাকে আর বেয়ানের ডাকে সাড়া দিয়ে নিজের চোখে গিয়ে নিজের মেয়ের ভালো থাকা মন্দ থাকাটা নিজের চোখে দেখে এসছে এবং গিয়ে নিজের মান সম্মানটা ওখানে বজায় রেখেছে, তার জন্য সত্যি পিঙ্কি পালকে ধন্যবাদ। কারণ মেয়েটা আপনার, পিঙ্কি পালের উদ্দেশ্যে একটা কথা বলি, মেয়েটা আপনার, ঠিক আছে? মানে তো মেয়েটা, মেয়ের বাড়িতে আপনি কবে যাবেন, যাবেন কি যাবেন না, আপনার জামাইয়ের সঙ্গে কিভাবে কথা বলবেন, কথা বলবেন কি বলবেন না, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এখানে কোনো সমাজসেবিকা বা কোনো পতিতা কিছু শিখিয়ে দেবে তারপরে আপনি করবেন, তো এটা আপনি না শুনে ভালোই করেছেন, তো তার জন্য আপনাকে বিগ থামস আপ, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আমাদের বিশাল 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 বড় সমাজসেবিকা। হুম, মানে সমাজসেবিকা নিজেই জানে না উনি কি করতে চায়, উনি শুধু একটা জিনিসই জানে, এই কতজন দেখছে গো, এই আমার প্রচারটা ঠিকঠাক হচ্ছে তো, এই আমার প্রচারটা ঠিকঠাক হচ্ছে তো, এই কয়জন দেখছে, এই শোনো আমার পেছনে না, ও ও হুম নামছে, চলো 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 চলো, ওরে আর ওর বাচ্চাদের নিয়ে গালাগালি করতে বসো। ম্যাডাম আসছি, হুম, আপনার পোষা গুন্ডাকে তো আমার হাতে ছেড়ে দিন, সেটা তো আমি আইনের হাতে ছেড়ে দেবো, তো আইন তো আপনার পোষা গুন্ডাকে ডেকে নেবে। কিন্তু আপনি যেগুলো করছেন ম্যাডাম, একজন সমাজসেবিকা হয়ে আপনাকে ঠিক মানায় না। হুম, যদি সত্যি সমাজসেবার কাজ করতে চান, দেখুন সমাজে আরও অনেক জায়গা আছে, অনেক রকম সমাজসেবার কাজ আছে। বেকার বেকার প্রচার করার জন্য এরকম নোংরা মানে দুটো তিনটে বাচ্চার জীবন নষ্ট করে, দুটো ফ্যামিলির মধ্যে ঢুকে এই স্ট্রিম লাইভ করে, এই নোংরামি করে নিজের প্রচারটা ঠিক ভালো লাগে? তো দেখুন, আপনিও একটা চেম্বার টেম্বার করে সেখানে বসুন, তার প্রচার করুন, আপনারও হবে, তাই না? তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো তখনকার মতন tata, bye bye, love you all.